এই নৈশ প্রহরী কাম হ্যাঁ,
প্রহরী।
দপ্তরি কাম নৈশ প্রহরী।
এই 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 পদে সে আর ফিরে আসার কি কোনো সুযোগ আপনার আছেন? আপনি তো দীর্ঘদিন চাকরি করছেন।
আমাদের জানা জানা মতে আর ফিরে আসার কোনো সুযোগ নেই।
এর পরিবর্তে আর কোনো এই নৈশ প্রহরী পিয়ন কামের পদে কোনো লোক নিয়োগ দেওয়া হবে?
সরি,
এই পদে পুনরায় আবার কোনো লোক চাহিদা দিয়েছেন কিনা শিক্ষা অফিসে?
এটা আমাদের আমরা অফিসে এখন আমরা যখন পাবে তখন নতুন যখনই হবে আমরা অবশ্যই আমাদের তো পিয়ন দরকার, পিয়ন ছাড়া তো স্কুল চলে না।
হ্যাঁ,
আমরা অবশ্যই সেখানে আমরা আমাদের যে একটা দপ্তরের দরকার সে অনুসারে আমরা ওখানে আবেদন জানাবো।
যখন সরকার প্রজ্ঞাপন দিবে বা বিজ্ঞাপন দিবে, সেটা যেটাই হোক, আপনার যেহেতু এখন নাই, আপনার কার্যক্রম ব্যাহত হচ্ছে, এই মর্মে আপনার শিক্ষা অফিসে কোনো আবেদন করেছেন কিনা?
হ্যাঁ, প্রজ্ঞাপন দিবি। হ্যাঁ, তো আমরা শিক্ষা কালকে আমরা এটা নিয়ে আসলাম, আমরা অবশ্যই সেটা মানে অফিসে আমরা ই করবো, মানে আবেদন করবো।
যা
আমাদের দপ্তরে এসে আমাদের স্কুল মানে সার্বিক কার্যক্রম, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপারটা খুব একটা জটিল ব্যাপার, সে ব্যাপারে আমরা থাকতে পারবো।
এখানে তো মন্তব্য লিখে দিয়েছে, এটা ওই মন্তব্যটাই চূড়ান্ত পূর্ণ পদ
হ্যাঁ, চূড়ান্ত বলে গণ্য হবে।
গণ্য হবে। ওই ওইটাই পরিপত্র যেটা,
চুক্তিপত্র তো অটোমেটিক পরিপত্র যদি সাদা দিলে অ্যাপ্লিকেশন নাও দেয়, এখন যে পরিপত্র হয়েছে পনেরো দিন যদি বিনা অনুমতি যদি অনুপস্থিত সে সে বাদ।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ওই যেটা দেখলাম আপনি পাশ দিয়ে লিখে দিয়েছেন শিক্ষা অফিস থেকে, যে এই এই লেখাটা কি পরিপত্র আকারে বা পত্র আকারে আপনি পেয়েছেন?
হ্যাঁ, শিক্ষা অফিস থেকে লিখে পরিপত্র, হ্যাঁ পরিপত্র আকারে পানি, কিন্তু এই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে শেষ শেষ।
পাবেন তো?
কারণ কি হেডমাস্টার তো একটা ক্ষমতা, হেডমাস্টারের আর বেতন দেয় টিও স্যার, তাহলে দুইজনের সিগনেচার আছে, তাহলে তো ও তো থাকার কথা না।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ কি আমি তো নিজেই স্বয়ংক্রিয়ভাবে আমার চুক্তিপত্র বাতিল করার অ্যাবিলিটি আছে পরিপত্র অনুযায়ী, কিন্তু বেতনটা তো আসে টিও স্যারের ওখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি একা একা দিলাম চুক্তিপত্র বাতিলের, কিন্তু টিও স্যার বেতন দেওয়ার তাহলে করবো, তাহলে তার চুক্তিপত্র বাতিল হবে না। এনারা এটা
যে এই ব্যবস্থাটা নিচে হলো পরিপত্রের আইন অনুযায়ী খ ধারা মোতাবেক দপ্তরি কাম প্রহরী কর্তৃপক্ষ বিনা অনুমতিতে বিদ্যালয়ে একাধিকক্রমে পনেরো কার্য দিবস অনুপস্থিত থাকিলে চুক্তিনামা বাতিল বলিয়া গণ্য হইবে, স্বয়ংক্রিয়ভাবে কর্মে অবসান ঘটিবে।
হ্যাঁ হ্যাঁ
এই পরিপত্রের এই ধারা মোতাবেক তার চাকরিচ্যুত হয়েছে।
এটাতে শেষ।
ধন্যবাদ।
উনি অ্যাপ্লিকেশন করেন আট দশ দুই হাজার পঁচিশ। জনাব, বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ কাবিল উদ্দিন সর্দার কামারগাঁ, আমি দীর্ঘ বারো বছর যাবৎ সততার সাথে কামারগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী পদে কর্মরত আছি, কিন্তু এলাকার কিছু অসাধু ব্যক্তি ব্যক্তির দ্বারা দীর্ঘদিন যাবৎ হেনস্থার শিকার হয়ে আসছে। তারা বিদ্যালয় ক্যাম্পাসে মাদক বিক্রি, মাদক সেবন। এগারোর ক ও খ অনুযায়ী আমাকে নিজ কর্মস্থলে যোগদানের অনুমতির দানে আপনার সদয় মঙ্গল হয়। কারণে কিন্তু চাকরি গেছে। আমরা কিন্তু অন্য কোনো পদক্ষেপ বা আপনারা আপনাদের আনিত কোনো অভিযোগ, এই অভিযোগের ভিত্তি কিন্তু আমরা ওই পদক্ষেপ নিই। আমাদের আইনি বিধান অনুযায়ী যেটা আছে সেই করতে স্যাররা তার পদক্ষেপ নিয়েছে। আমরা দেখেছি অনুপস্থিত তাদের সত্যি ঘটনা সেই ঘটনা।
কামারগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই মাঠে বা আশেপাশে বা এই এলাকায় কি কোনো মাদক বিক্রয় হয়? আপনারা মাদক বিক্রির পক্ষে না বিপক্ষে? মাদক বিক্রি যারা করে তাদের প্রতিবাদ করতে গেলে এই স্কুলের প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষক অথবা কোনো অভিভাবক যদি আহ্বান করে যে মাদকের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব, আপনারা কি রাজি আছেন?
করেনি। হুম, এখন
আর একটা ওই যে ওই যে একটা চিঠি দিয়েছে, ওই চিঠি ওই যে একটা চিঠি পোস্ট করছে এখানে, আসলে ওর আদৌ সত্যি মিলছে কিনা এই বিষয়ে জনগণের কাছে জিজ্ঞেস করেন।
শিক্ষক, দুই শিক্ষক ছিলেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আরেক স্যারের নাম
সহকারী শিক্ষক রবিউল ইসলাম।
সহকারী শিক্ষক রবিউল ইসলাম সাহেব। ওনারা আমাদের যে বিষয়টা অবগত করলেন যে এই স্কুলের যে পিয়ন কাম দপ্তরিক বা নৈশপ্রহরী কাম পিয়ন উনি যে ছিলেন কাবিল, কাবিলই তো নাম, হ্যাঁ, কাবিলের কর্মকাণ্ডে তার বিরুদ্ধে মামলা চলমান থাকায় সে এই স্কুলে দীর্ঘদিন অনুপস্থিত ছিল, প্রায় নব্বই দিনের অধিক সময় ধরে, এবং কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকায় সরকারি বিধি মোতাবেক তাকে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ সরকারি বিধি মোতাবেক যেটা নিয়োগপত্রের পরিপত্র বা চুক্তিপত্র আছে সেটা চূড়ান্তভাবে বাতিল হয়েছে। আপনারা দীর্ঘদিন এই বিষয় নিয়ে আন্দোলন করেছেন, উপজেলায় গিয়েছিলেন, তা এই বিষয়টা এখন আপনারা কি ন্যায় বিচার পেয়েছেন? আপনারা কি খুশি? আচ্ছা।